মানে বাসার থেকে খাওয়া দাওয়া করে আইসেন নাই? বাসা কি রান্না বাড়ি করার কিছু নাই?
না।
চাউল ডাউল নাই?
না, আচ্ছা চাউল টাউল আল্লাহ বাসায় রাখুক বাবা, সারা জীবন বাচ্চা রাখুক আমার পাশে, আল্লাহ বাসায় রাখুক, বাইসে থাকুক বাবা।
ফ্যামিলিতে কে কে আছে? পরিবারে কেউ আছে আপনার?
একটা বাড়ি দেশে ডায়াবেটিস গরম করা, ছেলে মেয়ে নাই আমার।
ছেলে মেয়ে? বিবাহ করেন নাই?
করছি বাবা, আল্লাহ না দিলে।
খালু কি বাইসা আছে? মারা গেছে কতদিন আগে?
মেয়ে ছোট থেকে মারা গেছে।
গুনতে পারেন? দেখেন সেখানে কয় টাকা আছে, এটা গোনেন তো, এটা গোনেন তো, কত কত টাকা আছে গুনেন দেখি কত টাকা আছে, আপনি গুনতে পারেন কিনা।
20, 30, 40, 50 গুনে না না, 100,
ভুলে গেছেন? আবার গোনেন, সমস্যা নাই, আপনি আবার গোনেন দেখি, আবার গুনেন, গুনতে পারেন তো? আরে গুনেন দেখি, গুনেন এখানে কয় টাকা আছে একটু দেখি।
100,
যদি এটা আপনি সম্পূর্ণ গুনতে পারেন আপনাকে আরো টাকা দেবো, যান বাজার করার টাকা দিতাম।
100 টাকা,
এটা একটা কয় টাকার নোট বলেন তো দেখি?
10 টাকা।
তাহলে 10 টাকার নোট সবগুলা গুনেন, কয় পিস আছে, কয়খান 10 টাকার নোট আছে?
বাবা রে, শোল কাঁপে, শোল কাঁপে।
হ্যাঁ না কাপে সমস্যা নাই, আপনি গুনেন, আমরা আছি তো। কত? 5, 40, কত
40, হ্যাঁ, 50,
কত? 60, কত
হ্যাঁ, 70, 80, 90,
কত কত? তারপরে 100, তারপরে 110, তারপর 120, এরপর 100 কত?
হ্যাঁ, 140, হ্যাঁ,
40, তাহলে এটা কত?
এই তো যা, হ্যাঁ,
50, 160, এরপরে 170, এরপরে 80, এরপরে
60, হ্যাঁ, 80, 90,
কত? 200, এরপরে কত?
200, 200,
210, 220, 30, তারপরে কত? এই যে এটা 40, 50, 60, 70, 80, 90, 110, তাহলে কত হলো কোন দেখি?
200, 300, 300।
300, 310। এখন এই 310টাতে কি করবেন?
এটা বাজার খাবো, চাল কিনবো,
হ্যাঁ, চাল কিনবেন? চাল কিনতে কয় টাকা লাগবো?
60 টাকা করে,
কয় কেজি কিনবেন?
3 কেজি, 3 কেজি কিনলে যা বাসে
বাজার করুন, বাজার করতে টাকা লাগবে না আবার?
নাকবো বাবা, নাকবে না, এই তো বাজার কথা নাগে 150 টাকা 100 টাকা তেল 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 নিয়ে,
হ্যাঁ আছে? কয় টাকা লাগবে বাজার করতে বলেন দেখি?
22 তারিখে দুইটা, 24 তারিখে দুইটা, 27 তারিখে একটা আছে না।
তেল তেল নিয়ে বাবা। বাবা রে আল্লাহ বাসায় রাখুক। আরে তুই বাইসে থাক বাবা, ডুব ডুব করে বাসায় রাখ বাবা, আল্লাহ বাসায় রাখুক বাবা।
ধরেন এটা কত হইলো? আজকের বাজার হইব?
কইব আজকে আসছে বাবা
হ্যাঁ, এই যে খাবারটা ফেলায় দিচ্ছেন,
বাবা রে,
আপনার এই যে হাত কাঁপে, হাত কাঁপে তাই না?
বাবা আমি চোখে দেখি না, চোখের সমস্যা, চোখ না, এই যে চোখ দেখি না বাবা, এটাই হয়েছে সমস্যা, চোখে অপারেশন করতে হয় না বাবা,
চোখে দেখেন না? টাকা ব্যাগের মধ্যে রাইখা দেন, পড়ে যাবো।
চোখের এই সমস্যা বাবা, এটাই সমস্যা, এটাই এই যে পানির।
এই ব্যাগের মধ্যে কি রাখেন, রাখেন, পড়ে যাবো।
আল্লাহ বাসায় রাখুক বাবা, সারা জীবন বাচ্চা রাখুক আমার পাশে, আল্লাহ বাসায় রাখুক, বাইসে থাকুক বাবা। ওরে আল্লাহ রে, আমার বাবা দেখতে রে বাবা, দেবো গো বাবা।
এই যে শরীর কিভাবে কাঁপতেছে দেখছেন?
হ্যাঁ এইভাবে যাবো না, সত্যি নয়।
শক্তি নাই, দাঁড়ায় থাকা, হাইটে যাইতে কষ্ট হয় না লাঠিতে।
আরে তা ওই বয়ে বয়ে আহি, বয়ে বয়ে আহি বাবা, এই কাফে
অত তাহলে এটা খান আপনি এখানে থাকবেন না, চলে যাবেন।
একদম গে বাবা।